আমি চাই আমার ছেলের লাশটা পাই, যদি আমার লাশটা পাই তো আমি করব, লাশটা আমি পাইলাম না।
কেন্দ্রীয় শহীদ মিনারে নিহত সন্তানের ছবি নিয়ে দাঁড়িয়ে আছেন রাশেদা বেগম। হাউমাউ করে কান্না করছেন, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে তার। হৃদয়ের সব ব্যাকুলতা যেন ফুটে উঠছে চোখ ঠোঁট মুখে। নিহত সন্তানের মরদেহ একবার ছুঁয়ে দেখতে চান তিনি। বললেন, আমি কি ছেলেটার লাশও পাবো না? আমার ছেলে তো বেওয়ারিশ না, তাকে কেন বেওয়ারিশ হিসেবে দাফন করা হলো?
4-5টা কবর দেখায়, তো ওই 5টা কবর আমি চাই সরকারের কাছে আবেদন করে আমার 5টা কবর খুঁড়া দরকার হলে আমার ছেলের যদি হাড্ডিও পাই, ওই হাড্ডির গন্ধ যদি পাই তো আমি মনে করবো আমার সোহেল রানা। আর আমি বিচার চাই।
রাশেদা বেগম বৃহস্পতিবার বিকালে যখন এসব কথা বলছিলেন, সেই সময় শহীদি মার্চ পদযাত্রা চলছিল। পদযাত্রাটা তখনও শহীদ মিনারে এসে পৌঁছয়নি। আন্দোলনে যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে নিহত হন সোহেল রানা। পরিবারের কেউই জানতেন না তিনি মারা গেছেন। সবাই অনুমান করেছিলেন সোহেল হয়তো জেল হাজতে কিংবা কারো বাসায় নিরাপদে আছেন। কিন্তু পুলিশের গুলিতে নিহত হয়ে সোহেলকে বেওয়ারিশ হিসেবে দাফন করা হবে তা মানতে পারছেন না স্বজনরা। নিহতের ৫ দিন পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গ থেকে সোহেলকে দাফন করা হয় রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে। এত কবরের মধ্যে কোনটি সোহেলের তা শনাক্তের জন্য কখনো ছুটে বেড়াচ্ছেন আঞ্জুমান মফিদুল ইসলাম, কখনো থানা, কখনো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের কাছে। নিহতের মরদেহ ফিরে পেতে চান স্বজনরা। গত ১৮ জুলাই সন্ধ্যার পর বাসা থেকে বের হন সোহেল রানা। তারপর আর কোনো খবর পাননি স্বজনরা। নিহত সোহেল যাত্রাবাড়ি থানার রায়েরবাগের শ্যামপুরের লাল মিয়ার ছেলে। ৪ ভাই ও এক বোনের মধ্যে সোহেলই সবার বড়। জিডি সূত্রে জানা গেছে, গত ১৮ জুলাই যাত্রাবাড়ির কাজলা থেকে গুলিবিদ্ধ ও বুক ঝাঁঝরা অবস্থায় পাওয়া যায় নিহত সোহেলকে। ওই রাতে শিক্ষার্থীরা তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসেন। লাশের অবস্থা অনেক খারাপ হওয়ায় ঢাকা মেডিকেল কলেজ মর্গ থেকে ২৩ জুলাই মরদেহটি আঞ্জুমান মফিদুল ইসলামে হস্তান্তর করা হয়। ২৪ জুলাই রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় তার মরদেহ। নিহতের ছোট ভাই মোহাম্মদ নাবিল বণিক বার্তাকে বলেন, ২১ আগস্ট সন্ধ্যায় একজন ফোন করে জানান তিনি তার ভাইকে খুঁজতে মর্গে গিয়েছিলেন। তিনি ওখানে একটা লাশের ছবির সঙ্গে ভাইয়ার অনেকটা মিল পেয়েছেন। তিনি আমাদের মর্গে যেতে বলেন। আমার মেজ ভাই জুয়েল মর্গ থেকে ছবি সংগ্রহ করে বাসায় নিয়ে আসে। দেখার সঙ্গে সঙ্গে বলে ফেলেছি যে এটা আমার ভাই, এটাই আমার সোহেল ভাই। পরদিন ২২ আগস্ট নিহতের মেজ ভাই জুয়েল ও ছোট ভাই নাবিল ছুটে যান আঞ্জুমান মফিদুল ইসলামে। সেখানেই জানা যায় বেওয়ারিশ হিসেবে দাফন করা হয় মরদেহটি। জানতে চাইলে আঞ্জুমান মফিদুল ইসলামের পক্ষ থেকে জানানো হয় মরদেহটি তাদের কাছে আসে ২৩ জুলাই। পরদিন তারা দাফন সম্পন্ন করেন রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে।